যারা মনে করছো হার স্বীকার করে নিচ্ছ, যারা মনে করছো আর কিছু পারবো না, যারা মনে করছো দেওয়ালে পিঠ থেকে গেছে, তাদেরকে বলবো এখনো কিচ্ছু শেষ হয়নি, এখনো লড়াই করবার সময় আছে, এখনো ঘুরে দাঁড়ানো যায়, এখনো কামব্যাক করা যায়, এখনো একবার পিছন ফিরে দেখা যায়। যেখানে তোমরা ফিজিক্যাল সায়েন্সে 90% কি করে স্কোর করবে তার পুরো গেম প্ল্যান, তার পুরো স্ট্র্যাটেজি সেটা আজকের এই ভিডিওতে থাকবে। যার জন্য আমি দিনের পর দিন জাগি, রাতের পর রাত তোমাদের জন্য পরিশ্রম করি। Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই যে ক্লাসটা, এই ক্লাসটাতে বা এই ভিডিওটাতে আমরা তোমাদের জন্য যেটা বলতে চলেছি সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের 90% মার্কস পাওয়ার স্ট্র্যাটেজি। ঠিক আছে, তোমাদের জন্য এই ভিডিওটা যেখানে তোমরা ফিজিক্যাল সায়েন্সের 90% কি করে স্কোর করবে তার পুরো গেম প্ল্যান, তার পুরো স্ট্র্যাটেজি সেটা আজকের এই ভিডিওতে থাকবে। প্রথমত এই ভিডিওটা শুরু করবার আগে আমি তোমাদের কাছে বলে দিই, যারা মনে করছো হার স্বীকার করে নিচ্ছ, যারা মনে করছো আর কিছু পারবো না, যারা মনে করছো দেওয়ালে পিঠ থেকে গেছে, তাদেরকে বলবো এখনো কিচ্ছু শেষ হয়নি, এখনো লড়াই করবার সময় আছে, এখনো ঘুরে দাঁড়ানো যায়, এখনো কামব্যাক করা যায়, এখনো একবার পিছন ফিরে দেখা যায়, এখনো তুমি চাইলে ধরে না ছেপে দিতে পারো। কি করতে পারো? কোশ্চেন পেপারকে এখনো তুমি ছেপে দিতে পারো, এখনো তোমার মধ্যে সেই ক্ষমতা এখনো আছে, শুধু একবার নিজেকে উঠে দাঁড়াও, কামন কামন উঠে দাঁড়াও। এখন বসে থাকার সময় নয়। যারা শুয়ে পড়েছো, যারা ঘুমিয়ে পড়ছো, তাদেরকে আমি বলবো তোমাদের জন্য দাঁড়িয়ে সোমনাথ স্যার যদি দিনের পর দিন, রাতের পর রাত, রাত 2টো 3টে পর্যন্ত কাজ করতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি রাত 3টে 4টে পর্যন্ত ভিডিও বানাতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি রাত 3টে 4টে পর্যন্ত তোমাদের জন্য কন্টেন্ট রেডি করতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি তোমাদের জন্য কোশ্চেন পেপার রাত 2টো 3টে পর্যন্ত সলভ করতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি তোমাদের জন্য দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা, 12 ঘন্টা 14 ঘন্টা ম্যারাথন নিতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি তোমাদের জন্য লড়াই করতে পারে, নিজের ঘুমকে বিসর্জন দিতে পারে, নিজের পরিবারকে বিসর্জন দিতে পারে, নিজের ফ্যামিলিকে বিসর্জন দিতে পারে, নিজের মা বাবাকে বিসর্জন দিতে পারে, তুমি কেন পারবে না? সোমনাথ স্যার যদি নিজের খাওয়া দাওয়া ত্যাগ করতে পারে, সোমনাথ স্যার যদি সবকিছু ত্যাগ করে শুধু তোমাদের ওপর দিয়ে দিয়েছে, তুমি কেন পারবে না? এই প্রশ্নের উত্তর কমেন্টে দেবে, কেন পারবে না? আমি শুধু তোমাদের মধ্যে সেই জোশটা দেখতে চাই, সেই আগুনটা দেখতে চাই, সেই তেজটা দেখতে চাই। নিজেকে সেই শেষ করে দিও না, খুলে ফেলো জামা, আজকে লড়াই হবে, লড়াই হবে আজকে, উঠে দাও, কামব্যাক করো। মহাদানব নিয়ে এসেছি তোমাদের জন্য। 2 ঘন্টা টানা, দুটো মার্কসের জন্য টানা 12 ঘন্টার ম্যারাথন টানা চলছে, টানা চলছে, সেই লেভেলের গেম প্ল্যান হবে।
রোনাল্ডো যদি মাঠে দাঁড়িয়ে জার্সি খুলে ওড়াতে পারে, সোমনাথ স্যারও পারে ইউটিউবে ভিডিওর সামনে দাঁড়িয়ে জামা খুলে ফেলে দিতে। রোনাল্ডো যদি পারে, আমিও পারি। সৌরভ গাঙ্গুলি যদি লর্ডসে ঘুরপাক জামা মানে দাদাগিরি দেখাতে পারে, সোমনাথ স্যারও পারে। নিজেকে বাপ প্রমাণ করবার সময় তোমাদের জন্য এসে গেছে। ঘুরে দাও, কামব্যাক করো, লড়াই করো। এখনো জীবনে কিচ্ছু শেষ হয়ে যায়নি, এখনো জীবনে সেইটা শেষ হয়ে যায়নি যার জন্য তুমি ভাবছো যে আমি হয়তো আর পারবো না। এখনো তোমার কাছে সময় আছে, এখনো তুমি চাইলে ঘুরে দাঁড়াতে পারো, এখনো তুমি চাইলে কাম ব্যাক করতে পারো। এখনো তোমার মধ্যে সেই জোশ, সেই ট্যালেন্ট, সেই সব কিছু ভগবান দিয়েছে। 15 দিন গেম ইন, 15 দিন 90% মার্কস ইন, এইটুকু সোমনাথ স্যারের গ্যারেন্টি, তোমাদের কাছে গ্যারেন্টি। যে গেম প্ল্যান বলবো, যে স্ট্র্যাটেজি বলবো আজকের ভিডিওতে দাঁড়িয়ে, সেইটা যদি তুমি অক্ষরে অক্ষরে মেনে চলো, স্বয়ং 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 মহা দানব এসেও তোমার কাছ থেকে কোনো একটা মার্কসও 90%-এর থেকে কমাতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ রয়েছে। প্ল্যানিং বলছি, মন দিয়ে শুনবে, ভালো করে মেনে চলবে। কখন পড়বো? দুটো স্লট আমি তোমাদের কাছে বলবো। একটা হচ্ছে তুমি চাইলে সকালবেলা পড়তে পারো, সকালবেলা তুমি পড়তে পারো চাইলে, এটা তোমার প্রাইম টাইম ফিজিক্যাল সায়েন্স পড়বার, অথবা তুমি পড়তে পারো হচ্ছে সন্ধ্যেবেলা। সকালবেলা যদি তুমি পড়ো ফিজিক্যাল সায়েন্সের জন্য টাইম রাখো 8টা থেকে 11টা, বা 11টা থেকে, বা রাখতে পারো হচ্ছে 10টা থেকে 1টা, এটা রাখতে পারো ফিজিক্যাল সায়েন্সের জন্য। কারণ একটার পর তুমি হচ্ছে ম্যাথ পড়বে, সেই রকম প্ল্যানিং ছিল। হয় 8টা থেকে 11টা রাখো, অথবা 11টা থেকে 1টা রাখো। যে 8টা থেকে 11টা পড়বে সকালবেলা সেই টাইমটাতে পড়বে না, যে এটাতে পড়বে সেটাতে পড়বে না। আর না হলে সন্ধেবেলা রাখো 6টা থেকে 9টা, সন্ধেবেলা রাখো 6টা থেকে 9টা। 3 ঘন্টা হবে ফিজিক্যাল সায়েন্সের গেম প্ল্যান, 3 ঘন্টা, সারাদিনে 3 ঘন্টা তোমার ফিজিক্যাল সায়েন্স। কিভাবে দেবো ফিজিক্যাল সায়েন্সকে 3টে ঘন্টা? শুনে রাখো ভালো করে। Study time 2 hour, study time হচ্ছে 2 আওয়ার, একটু কমিয়ে দিলাম। স্টাডি টাইম একটা কাজ করো, স্টাডি টাইম রাখো 1 ঘন্টা 45 মিনিট। স্টাডি টাইম, যে টপিকটা পড়ছো তার 1 ঘন্টা 45 মিনিট টাইম থাকবে। Test paper solve, test paper solve, test paper সলভের জন্য তোমার 45 মিনিট, 45 মিনিট। তাহলে কতক্ষণ হলো? 2.5 ঘন্টা হলো, হাতে আছে 30 মিনিট।
রিভিশন করবে, যে চ্যাপ্টারটা পড়েছিলে আগের দিনকে সেই চ্যাপ্টারটাকে রিভিশন করবে 30 মিনিটে, প্লাস তার সাথে কিছু শর্ট কোশ্চেন সলভ করবে। এসকিউ লিখে দিলাম, শর্ট কোশ্চেন বা এমসিকিউ সলভ করবে এই রিভিশন টাইমের মধ্যে। এটা তোমার মাথায় রাখতে হবে। কিভাবে পড়বে, কখন পড়বে, তার পড়ার টাইমিং কতক্ষণ থাকবে, 3 ঘন্টা টাইমিং থাকবে, 3 ঘন্টা। তাহলে পড়ার টাইমিং কতক্ষণ থাকছে, 3 ঘন্টা। কিভাবে টাইমটা সাজাবো, স্টাডি টাইম থাকবে 2 ঘন্টার কাছাকাছি, মানে 1 ঘন্টা 45 মিনিট মতো। 30 মিনিট মতো তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবে বা টেস্ট পেপার সলভ করবে, সরি 30 মিনিট মতো তুমি করবে কি রিভিশন করবে, রিভিশন, আর বাকি 45 মিনিট মতো তুমি টেস্ট পেপার সলভ করবে। যেভাবে বলছি সেইভাবে করো। 90% পাওয়া কারোর বাপেরও ক্ষমতা নেই তোমাকে আটকাবে। দেখো, প্রথম দিন ডে 1 তুমি চলতড়িতের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবে, তুমি চলতড়িৎ পড়বে। আগে আমরা বড় জায়গাটা, যে জায়গাগুলো করলে আমি বড় মার্কস পাবো সেই জায়গাটা আমি তোমাদের জন্য আগে লিখেছি। সবার আগে তুমি যেটা করবে সেটা হচ্ছে চলতড়িৎ পড়বে প্রথম দিনে। চলতড়িৎ পড়ে চলতড়িতের যতগুলো কোশ্চেন আছে টেস্ট পেপারের, পর্ষদের টেস্ট পেপারে প্রত্যেকটা সেট করে ফেলো। পর্ষদের টেস্ট পেপার খুলবে, চলতড়িতের কোশ্চেন খুঁজবে, চলতড়িতের কোশ্চেন করে পরের সেটে চলে যাবে। পরের সেট খুলবে, চলতড়িতের কোশ্চেন খুঁজবে, করে পরের সেটে চলে যাবে। এভাবে প্রত্যেক দিন, মানে যেদিনকে তুমি চলতড়িৎ পড়ছো, ডে 1 তোমার চলতড়িৎ দিয়ে শুরু হওয়া উচিত, কারণ চলতড়িতে তোমাদের জন্য পরীক্ষাতে 12 নাম্বার থাকবে, 12 নাম্বার চলতড়িৎ থেকে থাকবে। তো তুমি কি করবে, টেস্ট পেপারটা নেবে, আগে চলতড়িৎ পড়ে নেবে 1 ঘন্টা 45 মিনিট বা 2 ঘন্টা, বা দরকার হলে 3 ঘন্টাই পড়ো, একদিন দুটো তিনটে ক্লাস একটু বেশি পড়ো। চলতড়িৎ 2 ঘন্টাতে শেষ হয়ে যাবে যদি তোমার আগে পড়া থাকে। চলতড়িৎটা পড়লে ভালো করে, পরপর পর তুমি টেস্ট পেপার নেবে, টেস্ট পেপার নিয়ে তুমি হচ্ছে কি করবে, শুধুমাত্র চলতড়িতের যে কোশ্চেনগুলো আছে পার সেটে, প্রথম সেটটা করলে, তারপরে সেট করলে, তারপরে সেট করলে, এভাবে মোটামুটি কম করে 15টা মতো সেট করো, বেশি দরকার নেই, 15টা মতো সেট করো। ডে 2-তে তুমি আলো পড়ো, এটা থেকেও 12 নাম্বার থাকবে। জৈব রসায়ন তারপরের দিন পড়ো, 8 নাম্বার থাকবে। প্রত্যেক দিন, প্রতিদিন তুমি যে সেটটা পড়ছো, তুমি যদি আলো পড়ো, আলো চ্যাপ্টারটাকে ভালো করে নোট পড়ে নিলে, আমার নোট পড়লে বা আমার লেখা যদি নোট পড়ো, অথবা যদি তুমি আমাদের ভিডিও দেখে পড়ো বা যাই পড়ো না কেন, বা তুমি তোমার নর্মাল বই পড়ো না কেন, বা আদার্স স্যারের কাছে পড়ো না কেন, আলোটা আগে ভালো করে পড়লে, পড়বার পরে তার ওপর যে টেস্ট পেপারের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো করলে, প্রথম সেট খুললে আলোর যে কটা কোশ্চেন আছে করে ফেললে, পরের সেটে গেলে আলোর যে কটা কোশ্চেন আছে করে ফেললে, পরের সেটে গেলে আলোর যে কটা কোশ্চেন আছে করে ফেললে, এইভাবে প্রত্যেক দিন আলো, চলতড়িৎ, জৈব রসায়ন এভাবে করতে করতে যাবে। তারপরের দিন যেটা তুমি করবে সেটা হচ্ছে পর্যায় সারণী করবে, এবং এখানের সাথে তোমার স্টার্ট হবে শর্ট কোশ্চেন করা। প্রতিদিন দুটো করে সেটের শর্ট কোশ্চেন করবে পর্ষদের টেস্ট পেপার খুলে, পর্ষদের টেস্ট পেপারটা খুলবে, দুটো সেটের যা শর্ট কোশ্চেন আছে করে ফেলবে, দুটো সেটে যা শর্ট কোশ্চেন আছে করে ফেলবে। রোজ দুটো করে সেট, রোজ দুটো করে সেট করবে, এদিনকেও দুটো সেট করবে, এদিনকেও দুটো করে সেট করবে। <clears throat> দেখো ডে 6 অব্দি তোমাদের 6টা সেট হয়ে যাবে শর্ট কোশ্চেনের জন্য। শর্ট কোশ্চেন বলতে এমসিকিউ, এসএকিউ আর হচ্ছে তোমার ওই যে 1 মার্কসের যে কোশ্চেনগুলো, মানে এমসিকিউ এসএকিউ সোজা কথা, ঠিক আছে? তাহলে এমসিকিউ এসএকিউ করলে তোমার 36 নাম্বার, 36 নাম্বার আর 36 নাম্বার, 36 নাম্বারের বন্দোবস্ত হয়ে যাচ্ছে। এভাবে 6টা করেছি, আর দুদিন করব। মোটামুটি 10টা থেকে 15টা সেট করলে আমার একটাও এমসিকিউ এসএকিউ বাইরে থেকে যাবে না। পর্যায় সারণী করবে ডে 4, 5 নাম্বার দিনে করবে দুটো চ্যাপ্টার একসাথে, আয়নীয় সমযোজী বন্ধন আর তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, দুটো চ্যাপ্টার হবে, হ্যাঁ হবে, ছোট চ্যাপ্টার আয়নীয় সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া ছোট চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার আরামসে হয়ে যাবে। আর হচ্ছে ধাতুবিদ্যা ভালো করে পড়ে যাবে এই কয়েকদিনে, ব্যাস 6 দিনে এইভাবে আমাদের গেম প্ল্যান থাকবে ডে 1 থেকে ডে 6 পর্যন্ত। আর কি করবে, যখনই তুমি আলো পড়বে লাস্টের 30 মিনিটে বসে চলতড়িৎ রিভিশন করে নেবে। জৈব রসায়ন পড়বে, লাস্টের 30 মিনিটে চলতড়িৎ আর আলো রিভিশন করে নেবে। পর্যায় সারণী পড়বে, চলতড়িৎ আলো জৈব রসায়ন রিভিশন করে নেবে, যা পড়েছো আগের দিনে। যখন এটা পড়বে তখন লাস্টের 3টে চ্যাপ্টার রিভিশন করবে। যখন এটা পড়বে তখন জৈব রসায়ন, পর্যায় সারণী আর আয়নীয় সমযোজী বন্ধন রিভিশন করবে, লাস্ট 3টে করে চ্যাপ্টার রিভিশন করবে। যেদিনকে যে চ্যাপ্টারটা ধরছো তারপরে লাস্ট 3টে চ্যাপ্টার, মানে লাস্ট 3টে যে চ্যাপ্টার রয়েছে সেগুলোকে রিভিশন করবে। আর আমি একটা কথা বলে দিই, যেদিনকে পর্যায় সারণী করবে সেদিনকে যেটা এমসিকিউ এসএকিউর বই রয়েছে, মানে তোমার কাছে এটা পর্ষদের টেস্ট পেপার রয়েছে, তার দুটো সেট করবে, বেশি করতে লাগবে না। পর্ষদের টেস্ট পেপারে জাস্ট এমসিকিউ এসএকিউ করবে দুটো সেটের, ব্যাস, আর কিছু দরকার নেই। আইনীয় সমযোজী বন্ধন জৈব রসায়ন পড়বে, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া দুটো সেট করবে, তাহলেই হয়ে যাবে। ধাতুবিদ্যা এনকে করবে, দুটো সেট করবে, 6 দিন এইভাবে চলবে। আর যেদিনকে যে চ্যাপ্টারটা পড়ছো, মনে করো ধাতুবিদ্যা যেদিনকে পড়বে, এই 1, 2 আর 3 চ্যাপ্টার একবার রিভিশন করে নেবে, ঠিক আছে, 30 মিনিট করে। তাহলে তুমি কোনোদিনই কোনো চ্যাপ্টার ভুলবে না। তারপর চলে আসবো ডে নাম্বার 7। ডে নাম্বার 7-এ দেখো আমি পরীক্ষাগারে ও শিল্পে অজৈব রসায়ন রেখেছি। আপনি তো বলেন বেশি ওয়েটের চ্যাপ্টারগুলো আগে পড়তে, তাহলে এটা কেন ওখানে রাখলেন না? এটা যদি ওখানে থাকতো তোমার বোরিং লেগে যেত পড়তে। প্রথমেই এত বড় একটা কঠিন চ্যাপ্টার আর ভাল লাগতো না পড়তে। তুমি মাঝখানে কিছু ছোট চ্যাপ্টার পড়ে নিয়েছো, পর্যায় সারণী, আইনীয় সমযোজী বন্ধন, তোমার একটা জোশ চলে এসছে। আর তুমি যখন দেখছো তোমার প্রত্যেকদিন সিলেবাস কমপ্লিট হচ্ছে, তোমার মধ্যে একটা জোশ চলে আসবে। ডে 7-এ তুমি কি করবে, পরীক্ষাগারে অজৈব শিল্পের রসায়ন পড়বে এবং এর আগের যে 3টে চ্যাপ্টার পড়ে নেবে, আর টেস্ট পেপারের যে শর্ট কোশ্চেনগুলো আছে একটা করে সেট করা শুরু করো। এখান থেকে তোমার বেশি চাপ নিতে হবে না, একটা করে সেট করো, জাস্ট ওয়ান সেটের এমসিকিউ আর এসএকিউ করো, ওয়ান সেটের এমসিকিউ এসএকিউ করো। এই দিনকেও একটা ওয়ান সেটের এমসিকিউ এসএকিউ করবে, এই দিনকেও একটা ওয়ান সেট করবে, এই দিনকে একটা ওয়ান সেট করবে, হ্যাঁ এই দিনকে একটা ওয়ান সেট করবে। দেখো তোমার কতগুলো সেট হচ্ছে, তুমি দেখো কতগুলো সেট হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর ওদিকে ছটা ছিল। টোটাল 11খানা সেটের এমসিকিউ এসএকিউ তোমার হাতে রেডি, 11খানা সেটের এমসিকিউ এসএকিউ রেডি, ছুঁড়ে ফেলে দিতে পারো।
ঠিক আছে, বোঝাতে পারলাম? ডে নাম্বার 8-এ পরিবেশের জন্য ভাবনা, রাসায়নিক গণনা করবে, দুটোই ছোট চ্যাপ্টার হয়ে যাবে। ডে 9-এ শুধু গ্যাসের আচরণ করবে। গ্যাসের আচরণ পড়বার সময় যেদিনকে বারবার বারবার করে বলতে লাগে না এই কথা, তুমি যেদিনকে যে চ্যাপ্টার পড়ছো টেস্ট পেপারের যে কোশ্চেনগুলো আছে ওই চ্যাপ্টারটার ওপর সেই চ্যাপ্টারের কোশ্চেনগুলো করে ফেলো। তুমি যেদিনকে গ্যাসের আচরণ করছো পরসাতে টেস্ট পেপার নাও, গ্যাসের আচরণের কোশ্চেন করলে, পরের সেটে গেলে গ্যাস আচরণের কোশ্চেন করলে, তারপরে সেটে গেলে গ্যাস আচরণের কোশ্চেন করলে, তারপরে সেটে গেলে গ্যাস আচরণের কোশ্চেন করলে, এইভাবে প্রত্যেক দিন যে দিনকে যে চ্যাপ্টারটা পড়ছো তার ওপর যে পর্ষদের টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে করে ফেলো। করে ফেললে তোমার আর কোনো চাপ নিতে লাগবে না। তারপর পরমাণু নিউক্লিয়াস লাস্ট দিনে করবে 11 নম্বর দিনে, 7 নম্বর দিনে পরীক্ষাগারে অজৈব শিল্পের রসায়ন, 8 নম্বর দিনে পরিবেশের জন্য ভাবনা রাসায়নিক গণনা, 9 নম্বর দিনে গ্যাসের আচরণ, 10 নম্বর দিনে তাপের ঘটনাসমূহ, 11 নম্বর দিনে পরমাণু নিউক্লিয়াস। আর এই অবধি করবার পর পারলে একটা দিন রিভিশনের জন্য মাঝখানে রাখো, পুরো ফুল বুক রিভিশন করবে। আমরা তো ম্যারাথন দিচ্ছি তার সাথে সাথে। আর তারপর টানা মক টেস্ট দাও, আর কিচ্ছু চোখ বন্ধ করে। যে সেট অবধি তুমি করেছো, 11 নম্বর সেট অবধি করেছো তো তুমি শর্ট কোশ্চেন, ঠিক 12 নম্বর সেট থেকে তুমি কি করো হচ্ছে মানে পুরো ফুল বুক মক টেস্ট দাও, পুরো ফুল বুক টেস্ট পেপারের 12 নম্বর যে সেটটা থাকবে সেই সেট থেকে পুরো ফুল বুক দাও। স্যার প্রথম থেকে দেবো না কেন, প্রথমের দিকে তো বড় কোশ্চেনগুলো ছেড়ে গেল গেল গেল, তুমি 12 নম্বর সেট থেকে দিলে তোমার কি হবে, বড় কোশ্চেনগুলো জানা হবে, আবার নতুন এমসিকিউ এসএকিউরও সম্মুখীন হবে। তো না 12 নম্বর সেট থেকে তুমি বড় কোশ্চেনে দেওয়া শুরু করো। তাহলে ডে নাম্বার 12-তে 12 নম্বর সেটের মক টেস্ট দেবে, পুরো ফুল সেট মক টেস্ট দেবে। 13 নম্বর দিনে পুরো ফুল সেট মক টেস্ট দেবে, 14 নম্বর দিনে পুরো ফুল সেট মক টেস্ট দেবে, 15 নম্বর দিনে পুরো ফুল সেট মক টেস্ট দেবে। তুমি লক্ষ্য করে দেখবে তোমার প্রায় 10 থেকে 15টা সেট তোমার আরামসে কমপ্লিট হবে। তারপরে যদি হাতে টাইম থাকে আরো কয়েকটা মক টেস্ট দাও, পুরো শুধু টেস্ট পেপারে কোশ্চেন সলভ করো, আর কিচ্ছু করতে লাগবে না, আর কিচ্ছু করতে লাগবে না। যেটাকে পড়েছো সেটাকে ভালো করে রিভিশন করো, প্রত্যেকটা চ্যাপ্টারকে ভালো করে একবার করে ফুল বুক রিভিশন করো, আর প্রত্যেক দিন একটা করে ফুল সেটের মক টেস্ট দেবে লাস্ট 4টে দিনে। শুধু এইটুকু কাজ করবে, আর তোমাকে একটা জিনিস করতে লাগবে না। আর এর সাথে তোমাকে আমি কয়েকটা কথা বলবো। তোমাদের যেহেতু সামনে এখন মাধ্যমিক পরীক্ষা, নিজের হেলথকে ঠিক রাখতে হবে। আমার মতন রাত জাগতে হয়তো তুমি এখন পারবে না, রাখলে তোমরা জাগবে আমি জানি, কিন্তু জাগলে সেটা তোমার জন্য ক্ষতিকর। রাত জাগাটা বন্ধ করো, দিনের বেলা উঠে সকালবেলা উঠে পড়াশোনা করো, খাবার দাবার ঠিক করে খাও, ফল টল খাওয়ার চেষ্টা করো, জল টল খাও, ঠিক আছে? আমি একটু জল খেয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও 1 মিনিট। এই হচ্ছে জল, ঠিক আছে? তোমাদের কাছে কেন জলটা খেলাম, যাতে ইন্সপায়ার্ড হয়ে তুমিও জলটা খাও। হাতের সামনে বোতল আছে, বার করো, এখনই বার করো, এখনই বার করো। বোতলটা বার করে এক ঢোক জল খাও, এক ঢোক না, মোটামুটি এই বোতলে যতটুকু জল ধরে জলটুকু খেয়ে নাও।
জল এখন খেতে হবে তোমাকে প্রচুর পরিমাণে। তুমি নিজেকে যতটা হাইড্রেটেড রাখবে ততটাই ভালো তোমার হেলথ চলবে এবং তোমার তত ভালো প্রিপারেশন চলবে। ঠিক আছে, বোঝাতে পারলাম। 2 নাম্বার কথা হচ্ছে খাবার দাবার ঠিকঠাক ব্যালেন্স করো, ফল টল খাবার খাও, ইয়ার্কি মারছি না কোনো, ওই তেলে ভাজা মশলা বা হাবিজাবি জিনিস এখন খাওয়া বন্ধ করো। 3 নাম্বার কথা হচ্ছে তোমার ঘুমটাকে ঠিকঠাক করে দাও। 4 নাম্বার কথা হচ্ছে এখন কারোর সাথে কোনো ঝগড়া অশান্তি ঝামেলা করতেই যাবে না, মুড খারাপ থাকবে, পড়তে পারবে না। বাড়িতে যদি কেউ দুটো কথা বলে চুপ করে শুনে নাও, বাদ দাও, কানে শুনবে এইখান দিয়ে শুনবে এইখান দিয়ে বার করে দেবে, বা আশেপাশে কেউ যদি কিছু বলে বাদ দাও, এখন কারোর কোনো কথা রিপ্লাই দেওয়ার দরকার নেই। এই কদিনে মোবাইল ফোনটাকে একেবারে বন্ধ করে দাও, কোনো দরকার নেই মোবাইল ফোন দেখার। যতটুকু সময় ভিডিও দেখছো কাজের কোনো, যেমন এই ভিডিওটা দেখছো এখন কোনো দরকারি ভিডিও দেখছো বা পড়াশোনার ভিডিও দেখছো, সেইটুকু সময় শুধু দেখো, পড়াশোনার ভিডিও দেখা হয়ে যাবে, মোবাইল রেখে দেবে। এই কটা দিন অন্য কিছু আর করবে না। বড় দাদার মতন গাইড করছি, বলছি ভালো করে শুনবে, তোমাদের বড় দাদার মতন বলছি, মন দিয়ে শুনে চলো, কাজে উপকার পাবে। আর একটা কথা বলে দিই, টেস্ট পেপারের যেন মিনিমাম 15টা সেট প্র্যাকটিস হয়। একটা কথা মাথায় রাখবে, আমি কিন্তু তোমাদের জন্য দাঁড়িয়ে অনেক খেটেছি, অনেক পরিশ্রম করেছি, তোমাদের জন্য দাঁড়িয়ে কিন্তু দিনের পর দিন রাতের পর রাত জেগেছি, 3টে 4টে 5টা অবধি কাজ করেছি, ভিডিও বানিয়েছি কখনো, কন্টেন্ট বানিয়েছি কখনো, কখনো শুধুমাত্র কোশ্চেন সলভ করেছি তোমাদের জন্য, কখনো টেস্ট পেপার সলভ করেছি তোমাদের জন্য, কখনো হচ্ছে তোমাদের জন্য ম্যারাথন নিয়েছি, কখনো তোমাদের জন্য দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন ম্যারাথন নিয়েছি, নিজের ফ্যামিলিকে ছেড়েছি, নিজের বাড়ির লোককে ছেড়েছি, নিজের সব কিছুকে ছেড়েছি শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমাদের কিছু করতে পারি। তাই আমাকে হারিয়ে দেওয়া মানে তুমি নিজে হেরে যাবে, সেই হারিয়ে দিলে তুমি আর কখনো জিততে পারবে না। তোমার জন্য আমি সব ছেড়েছি, নিজের ফ্যামিলি, নিজের মা, নিজের বাবা, নিজের সংসার, নিজের সব কিছু, শুধু তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদেরকে লড়াই করানোর জন্য, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তোমাদের ফিউচারের জন্য। আমি আজও রাতে ঘুমাই না, যাতে তোমরা পরীক্ষার হলে না ঘুমাও। আমি প্রত্যেকটা রাত জাগি যাতে তোমাদেরকে পরীক্ষার হলে ঘুমাতে না হয়, তোমরা যাতে পরীক্ষার হলে জাগতে পারো। আজকে আমি প্রত্যেকটা দিন নিজের ফ্যামিলিকে ত্যাগ করে লড়াই করে যাচ্ছি শুধু তোমাদের জন্য, যাতে তোমার বাবা, তোমার মা, তোমার ফ্যামিলি তোমাকে না ত্যাগ করে কখনো। শুধু আমি এইখানে দাঁড়িয়ে তোমাদের জন্য পরিশ্রম করছি যাতে তুমি শান্তিভাবে শান্তি মতো পরীক্ষা দিতে পারো। ভেবে দেখো, যে লড়াই এতদিন পর্যন্ত আমি চালিয়ে যাচ্ছি তোমাদের জন্য, দিনের পর দিন ম্যারাথন আনছি, এতগুলো ম্যারাথন করিয়েছি, ফের 2 মাসে ম্যারাথন করালাম, কাদের জন্য?
আমাকে হারিও না, আমাকে হারিয়ে দিও না। লড়াই করো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, শুয়ে শুয়ে টিভি, শুয়ে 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 মোবাইল দেখো না। ওঠো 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 ওঠো, যারা যারা দেখছো ওঠো ওঠো, উঠে মোবাইল দেখো, উঠে দেখো, মেরুদণ্ডকে সোজা করো, মেরুদণ্ডকে সোজা করো। যতক্ষণ মেরুদণ্ডকে সোজা না করতে পারবে ততক্ষণ পর্যন্ত খাতাতেও ঠিকভাবে লিখতে পারবে না সোজাভাবে। নিজের মধ্যে স্পিড তৈরি করো। মক টেস্ট যখন দেবে না তখন ঘন্টা ধরে, মানে একদম ঘড়ি ধরে প্রপারলি মক টেস্ট দেবে, 3 ঘন্টার যেন বেশি না যায়। যেভাবে আমি গাইড করছি, আমি যেভাবে গাইড করছি তোমাকে একটা পথ প্রদর্শকের মতো, কৃষ্ণ যেভাবে অর্জুনকে গাইড করেছিল, আমি কৃষ্ণ নই, ওনার মতো মহান নই, কিন্তু আমি তোমাদের গুরু বা দাদা যাই বলো না কেন, তোমাদেরকে আমি আমার মতন করে গাইড করছি, নিজের মতো করে। লড়াইটা তোমাদের চোখে আমি দেখতে চাই, সেই আগুনটা দেখতে চাই, যার জন্য আমি দিনের পর দিন জাগি, রাতের পর রাত তোমাদের জন্য পরিশ্রম করি, যার জন্য সবাইকে ছাড়তে আমি রাজি। এই জীবনটা তোমাদেরকেই উৎসর্গ করেছি, এই জীবনটা শুধু তোমাদের জন্যই দিয়েছি। যা পেয়েছি তোমাদের থেকেই পেয়েছি, যতদিন আছি তোমাদেরকেই দিয়ে যাব, যতদিন পারবো তোমাদের জন্য লড়ব। যখন আর আমার শরীর দেবে না, যখন আর আমি পারবো না, যখন আর মাথার ওপর তোমাদের এই বট গাছটা থাকবে না, তখন বুঝবে জ্বালাটা কি, তখন বুঝবে কষ্ট কাকে বলে, তখন বুঝবে গাইড করবার মানুষের কতটা অভাব এই দুনিয়ায়। সবাই তোমাদের থেকে স্বার্থ লুটতে আসবে, আমি যতক্ষণ আছি নিরলসভাবে নিঃস্বার্থভাবে শুধু পরিশ্রম করে যাব তোমাদের জন্য, যাতে তোমরা পরীক্ষার হলে ঘুমিয়ে না পড়ো, তার জন্য আমি দিনের পর দিন নিজের ঘুমকে বিসর্জন দিয়েছি শুধু তোমাদের দিকে তাকিয়ে। ভেবে দেখো, যাদের জন্য লড়ি, যাদের জন্য কষ্ট করি, তারা আমাকে জেতাতে পারবে তো? প্রশ্নটা তোমাদের দিকে ছুড়ে দিলাম, ভেবে দেখো। তোমাদের সঙ্গে একবার দেখা করতে চাই, শেষ ইচ্ছা আমার, যাদেরকে ক্যামেরার এই প্রান্ত থেকে আমি শুধু পড়িয়ে যাচ্ছি, যারা আজকে ভিডিওটা হাতে ধরে স্বপ্ন দেখে ভবিষ্যতের, যারা মোবাইলটাকে হাতে নিয়ে ভাবে যে আমিও হয়তো একদিন কোনো না কোনো মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দেব, কোনো না কোনো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেব, কোনো না কোনো মঞ্চে দাঁড়িয়ে আমিও হয়তো আমার বাবা মার স্বপ্ন পূরণ করব। তোমাদের এপারে দাঁড়িয়ে আমি যা বলি তোমরা ওই পারে থেকে সেইটুকু শোনো, আমার কথা শুনে চলো, আমার কথা মেনে চলো। তোমাদেরকে একবার দেখতে চাই গো, বড্ড ইচ্ছা করে, ইচ্ছা করে একদিন যদি মিট আপ রাখতে পারতাম সবার সঙ্গে, যেখানে সবাই দেখা করতো আমার সাথে। ইচ্ছা করে, জানি না এটা পসিবল হবে কি না, চেষ্টা করব মাধ্যমিকের পর তোমাদের সঙ্গে অন্তত একদিন দেখা করার। যাদের জন্য তোমাদের থেকে পেয়েছি সব কিছু, লড়াই করেছি তোমাদের জন্য, যা পেয়েছি তোমাদের থেকে, তাই তোমাদেরকেই দিয়ে যাব সব কিছু। তোমরা শুধু পড়ো, ভালো করে পড়ো, প্র্যাকটিস করো, প্রচুর পরিশ্রম করো, প্রচুর পরিশ্রম করো। পরিশ্রমের বিকল্প কিচ্ছু হয় না। কোনো সাজেশান, কোনো নোটস তোমায় কিচ্ছু করতে পারবে না। শুধু তুমি যদি প্রপার ডিরেকশানে পরিশ্রম করতে পারো, প্রপার ডিরেকশানে, সেই তোমাকে সাকসেস পাবে। আমার গাইডেন্সটাকে যদি মেনে চলো, প্রপারভাবে পরিশ্রম করো, এটাই তোমার কাছে সাকসেস থাকবে। পরিশ্রম করো, খাটো। কিছু বলার নেই, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতে হবে। ম্যারাথন, পরপর ম্যারাথন কন্টেন্ট বানাতে হচ্ছে, খাটতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে তোমাদের জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। ক্যামেরার ওপারে তোমরা কেমন আছো, কি করছো, ভালো রয়েছো কি না, কোনো সমস্যায় আছো কি না, কোনো প্রবলেমে আছো কি না, ফ্যামিলি কন্ডিশন কীরকম, কীভাবে রয়েছো, আমি হয়তো এখান থেকে কিছুই বুঝতে পারছি না, কিন্তু এখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকু বলতে পারি, তুমি যখনই যেরকম বিপদে পড়বে, যেরকম সমস্যায় পড়বে, জেনে রাখবে আমি আছি। আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো তোমার কাছে। তোমার মাথার ওপর কারোর হাত থাকুক না থাকুক, আমার হাত আছে। যতটুকু আমার সামর্থ্য দিয়ে আমি তোমাদের জন্য লড়াই করে যাব, যতটুকু আমার সামর্থ্য সেইটুকু দিয়ে তোমাদের জন্য পরিশ্রম করে যাব। ভালো থেকো, কিচ্ছু বলার নেই। টাটা সবাইকে।